হর মহাদেব। নমস্কার, আমি আচার্য উত্তম শাস্ত্রী। আজকে আটই জুন দু হাজার পঁচিশ রবিবার। আজকে শুরু করছি বারোটা রাশির রাশিফল কেমন হবে। তো প্রথমেই আমরা শুরু করছি আজকে মেষ রাশির ওপর। এটা পুরোটাই কিন্তু চন্দ্র রাশির ওপর নির্ভর করে বলা হচ্ছে। তো মেষ রাশির আজকে স্বাস্থ্য ভালো যাবে, ইনকাম ভালো যাবে, পরিবার নিয়ে একটু সমস্যা থাকবে, প্রেমগত জীবনটা ভালো, জীবনে প্রেম থাকবে, বিবাহিত জীবন আনন্দে কাটবে, পেশাগত জীবন ভালো যাবে। এরপর আসছি আমরা বৃষ রাশি। বৃষ রাশির আজকের দিনটি কেমন না, স্বাস্থ্য ভালো হবে, ইনকাম ভালো যাবে, ফাটকা ইনভেস্টে লস হবে, পরিবার নিয়ে আনন্দে কাটাবেন, বিবাহিত জীবন লাইফ পার্টনারের সঙ্গে একটু সমস্যা থাকবে, কিন্তু কাজের সমস্যা আজকে থাকবে আপনাদের জীবনে। আপনারা মন করলে আজকে লাল জামা কাপড় ইউজ করলে ভালো রেজাল্ট পাবেন। বৃষ রাশির পর আসছি আমরা মিথুন রাশিতে। মিথুন রাশির আজকের দিনটি কেমন? মিথুন রাশির আজকে স্বাস্থ্য খুব ভালো যাবে, ইনকাম নিয়ে সমস্যা অর্থাৎ আয়ের থেকে ব্যয় অনেক বেশি হবে, পরিবার নিয়ে আনন্দে কাটাবেন, বিবাহিত জীবনে লাইফ পার্টনারের সঙ্গে একটু সমস্যা হতে পারে, কিন্তু পেশাগত জীবন আজকে আপনাদের খুব ভালো। আর্থিক উন্নতির জন্য আপনারা পাখিদেরকে খাওয়ান, তাহলে লাভবান হবেন। কর্কট রাশির আজকে দিনটি কেমন? স্বাস্থ্য ভালো যাবে, ইনকাম ভালো, চারিধার থেকে আপনাদের ইনকাম দেখাচ্ছে আজকে। পরিবার নিয়ে আনন্দে কাটাবেন, বিবাহিত জীবনে একটু আধটু সমস্যা থাকতে পারে, পেশাগত জীবন খুব ভালো। আপনারা আজকে রুদ্রাক্ষে মালা ব্যবহার করতে পারেন, তাহলে ভালো রেজাল্ট আরও পাবেন। সিংহ রাশির আজকে দিনটি কেমন? সিংহ রাশি আজকে স্বাস্থ্য ভালো যাবে, ইনকাম মোটেই ভালো না, আয়ের থেকে ব্যয় অনেক বেশি হবে, পরিবার নিয়ে আনন্দে কাটাবেন, বিবাহিত জীবন ভালো যাবে, পেশাগত জীবন খুব ভালো যাবে। কাজেই আজকে কোনো দিকে সমস্যা নাই, শুধুমাত্র একটুখানি সমস্যা হচ্ছে কোথায় না ইনকামের জায়গাটা। সেই জন্য আজকে মানুষের সঙ্গে ভালো ব্যবহার করবেন, হিংস্র মনোভাব দূর করুন। এবার সিংহ রাশির পর আসছি কন্যা। কন্যা রাশির আজকে দিনটি কেমন? না স্বাস্থ্য খুব ভালো যাবে, ইনকাম নিয়ে একটু সমস্যা, আয়ের থেকে ব্যয় আজকে আপনাদের বেশি হবে, জীবনে প্রেম দেখাচ্ছে ভালো, পেশাগত জীবন ভালো, বিবাহিত জীবন আনন্দে কাটবে। আর আপনার ক্ষেত্রে আজকে মানি প্ল্যান্টের গা গাছ যদি আপনারা উত্তর দিকে লাগাতে পারেন বা ছবি রাখতে পারেন, ভালো রেজাল্ট পাবেন। কন্যা রাশির পর আসছি আমরা তুলা রাশি। তার আগে বলি, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করুন, কমেন্টে জানান কেমন লাগছে, কমেন্টে হর হর মহাদেব লিখে পাঠান। তাহলে এরপর আসছি আমরা তাহলে কন্যা রাশি। কন্যা রাশির আজকে দিনটা মোটেই ভালো না, সব দিক দিয়ে আপনাদের আজকে সমস্যা, অর্থাৎ স্বাস্থ্য ভালো যাচ্ছে না। আপনারা নিজেরাও বুঝতে পারছেন যে স্বাস্থ্য নিয়ে কাল থেকেই হয়তো তার আভাস পাচ্ছেন। ইনকাম ভালো না, আজকে প্রচুর খরচ খরচা হবে, ফার্স্ট ফাটকা ইনভেস্টে মোটেই যাবেন না। বিবাহিত জীবনটা একটু তার মধ্যে ভালো দেখাচ্ছে। আপনারা আজকের দিনটা ভালো করতে গেলে স্বাস্থ্য যাতে ভালো হয় সেই দিকটা লক্ষ্য রাখতে গেলে শিবের মাথায় অবশ্যই মধু দিয়ে স্নান করান, নিজেরাও মধু সেবন করুন যদি ডায়াবেটিসের পেশেন্ট না হন।
তাহলে খুব ভালো রেজাল্ট পাবেন। তুলা রাশির পর আসছি আমরা বৃশ্চিক রাশিতে। বৃশ্চিক রাশির আজকে স্বাস্থ্য মোটেই ভালো দেখাচ্ছে না, স্বাস্থ্য নিয়ে আপনাদের ভোগাবে। ইনকাম ঠিক আর ঠিকঠাক আছে, কিন্তু ফাটকা ইনভেস্টে লস হবে। বাকি সব দিক অর্থাৎ পেশাগত জীবন, কাজের চাপ থাকবে না, কোনো চিন্তা নাই, বিবাহিত জীবন খুব আনন্দে কাটবে, সব দিকটা ভালো। বৃশ্চিক রাশির পর আসছি আমরা ধনু রাশিতে। ধনুরাশির স্বাস্থ্য আজকে খুব ভালো যাবে, ইনকাম ভালো হবে, পরিবার নিয়ে আনন্দে কাটাবেন, সব দিকটাই আপনাদের আজকে ভালো, নাইনটি ফাইভ পার্সেন্ট ভালো, শুধু ফাটকা ইনভেস্টে আপনাদের লস দেখাচ্ছে। তো ধনুরাশির পর আসছি আমরা মকর রাশি। মকর রাশির আজকের দিনটি কেমন না, স্বাস্থ্য খুব ভালো যাবে, ইনকাম ভালো হবে, পরিবার নিয়ে আনন্দে কাটাবেন, বিবাহিত জীবন ভালো যাবে, প্রেম থাকবে, ফাটকা ইনভেস্টে যাবেন না। এরপর আসছি আমরা মকর রাশির পর আমরা আসছি কুম্ভ রাশিতে। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন দেখে নিই। না, কুম্ভ রাশির স্বাস্থ্য মোটেই ভালো যাবে না, স্বাস্থ্য নিয়ে আপনাদের আজকে ভোগাবে। ইনকাম ভালো, পরিবার নিয়ে আনন্দে কাটাবেন, পেশাগত জীবন ভালো, বিবাহিত জীবন ভালো, সব দিকটা ভালো, শুধুমাত্র আপনার স্বাস্থ্যের দিকটা আপনাকে একটু লক্ষ্য নজর রাখতে হবে। তো তার জন্য উত্তম স্বাস্থ্য পাওয়ার জন্য আপনারা কি করতে পারেন, খাটের যে চারটে পায়া তার মধ্যে তামার প্লেট যদি পান লাগিয়ে দিতে পারেন, তাহলে আজকে স্বাস্থ্য নিয়ে ভোগাবে না। মীন রাশি, মীন রাশির আজকের দিনটি কেমন? মীন রাশির স্বাস্থ্য খুব ভালো যাবে, ইনকাম ভালো হবে, পরিবার নিয়ে আনন্দে কাটাবেন, বিবাহিত জীবনে একটুখানি সমস্যা দেখাচ্ছে, আর পেশাগত কাজের দিকটা একটু চাপ রয়েছে। তো কাজেই আপনারা মন করলে আজকে পাখিদেরকে একটু ছোলার ছাতু বা কিছু খাওয়াবেন, পাখিদেরকে যদি খাওয়াতে পারেন আজকে যে দিনটা ভালোই যাবে। তো আশা করছি চ্যানেলটি ভালো লাগছে, ভালো লাগলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করুন এবং কমেন্টে হর হর মহাদেব লিখে পাঠান। ধন্যবাদ।